আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আশিক ভাই খেজুরের বাজার থেকে বলতেছি। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আমার সেই কাঙ্ক্ষিত আজুয়া খেজুর নিয়ে। এখন পর্যন্ত আমরা এই বাংলাদেশের সর্ববৃহৎ আজুয়া A গ্রেড খেজুর সরবরাহ করছি। সে আজুয়া খেজুর নিয়ে হাজির হয়েছি। আর কিছু কিছু প্রশ্ন আছে আমার গ্রাহকদের, ওই প্রশ্নের সমাধান দেওয়ার জন্য আসছি। আমার অনেক কাস্টমার আছে যারা জিজ্ঞেস করে, ভাইজান আপনার খেজুরের দাম কেন বাজারের থেকে তুলনামূলক আপনার পেজে দাম বা এরকম। আসলে ভাই আপনারা জানেন যে আমাদের খেজুরগুলো পুরো পুরোটা একবার বাছাইকৃত খেজুর, আমরা ইম্পোর্টার থেকে নেই, যেরকম নেই আর সেটা থেকে আবার আমরা আবার আমাদের কাছে এনে এইটা আবার বাছাই করি। এটা আমাদের দুই দুই ধাপে বাছাইকৃত হয়। ইনশাআল্লাহ আমাদের পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে বাছাই করি সেটা আপনারা পেয়ে যাবেন। এখন আমি আজুয়াটা দেখাবো যে আজুয়াটার কোয়ালিটি কেমন। আমি আমি আমার আজুয়া বা কালমি মারিয়াম এই দুইটা নিয়ে কাজ করি। আমার আজুয়া বা কালমি মারিয়াম আপনার চাইলে একটি একটি করে এক পিস এক পিস করে গুনে আপনার নিতে পারেন, কারণ আমার এই আজুয়া খেজুর ভিতরে এক পিসও খারাপ নেই, সেটা আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারবো। আর আমার আজুয়া খেজুরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, উপরে যেরকম দেখবেন নিচে এরকমই দেখবেন, কারণ এক কেজি আমরা কাস্টমাইজ করে থাকি, এক কেজি উপরে যেরকম পাবেন নিচে এরকমই পাবেন, কারণ আমরা চ্যালেঞ্জের সাথে অনলাইন প্ল্যাটফর্মে আমরা সরবরাহ করছি। এটা আমি আপনাদেরকে ভেঙে দেখাবো যে এটার কোয়ালিটি কেমন বা ভিতরে কেমন আছে। আসলে এটার এই আজুয়াটা একবারে, এটার ভিতরে মাংস অনেক বেশি আর দানা একবারে ছোট। আপনি চাইলে কিন্তু এরকম এক পিস এক পিস করে, এরকম এক পিস এক পিস করে আপনি কিন্তু বাছাই করে নিতে পারেন। একটা একটা আজুয়াও আমাদের কাছে আপনি খারাপ পাবেন না বা ছোট পাবেন না, বড় পাবেন না, উপরে যেরকম পাবেন ইনশাআল্লাহ নিচে তেমনই পাবেন। দেখেন আজুয়া আমাদের সাইজ, প্রতিটা আজুয়ার সাইজ দেখেন মাশাআল্লাহ। তারপর আমি দেখি যে ওই নিচে কেমন কি আছে আজুয়াটা, আমি ভেঙে দেখাই আপনাকে, বুঝতে পারবেন তাহলে। এই যে আজুয়া এত কতটা ঝরঝরা আজুয়া, কতটা প্রিমিয়াম কোয়ালিটি বুঝতে পারবেন আপনারা। দেখেন উপরে নিচে সমান আছে কিনা আজুয়াটা, কতটা প্রিমিয়াম। আমি আমি আপনাদেরকে বললাম যে আমাদের এই আজুয়াটা একবার এ গ্রেড আজুয়া, বাংলাদেশে আমরাই এখন পর্যন্ত এটা সরবরাহ করছি। এরকম আজুয়া এরকম সাইজ আপনি কোথাও পাবেন না। এই আজুয়াটা মাংস একবারে ভরপুর। আপনারা চাইলেই কিন্তু আমাদের থেকে এই আজুয়াটা নিতে পারেন। আর আমাদের আমাদেরকে অর্ডার করার জন্য আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে ডাব্লিউ ডাব্লিউ ডট খেজুরের বাজার ডট কম। বাজারে জেট হয় কিন্তু আমাদের বাজারে যে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।